আজকে ভিডিও শুরুতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কেন কি সত্যি কথা বলতে আমি তো ভিডিও করে মানে করার দিকে অতটা রেগুলারিটি মেনটেন করতাম না, কিন্তু যেদিন থেকে আমি ভেবেছি কি না আমি ডেলি একটা করে হলেও ভিডিও তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করবো, আর সেটা রান্না সংক্রান্তই বেশি থাকবে। কেন কি সত্যি কথা বলতে আমি কিন্তু রান্না করতেই বেশি ভালোবাসি, আর রান্না করাটা আমার খুব ভালো লাগার একটা কাজ। আমার মনে হয় যেন আমি সবথেকে খুশি থাকি যখন ভালো ভালো আমি রান্নাগুলো করি, যাই কিছুই রান্না করি সেটা আমার করতে ভীষণ ভালো লাগে। তো ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় কিন্তু আজকে আমি পুরো ভালো ভালো মাছ কিনে নিয়ে এসেছি, বেশ অনেকটা করে, কেন কি খুব কম দামে পেয়েছি। ছিল পমফ্রেট মাছ আর পাবদা মাছ, তোমরা তো দেখলেই যেগুলো আমি পুরো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর তারপরে কিন্তু আজকে আমি রান্না করেছি পাবদা মাছটা। হ্যাঁ, প্রচণ্ড ফ্রেশ ছিল, তাই ভাবলাম ফ্রিজে রাখলে তো একটু তো আর সেই ফ্রেশটা থাকবে না। আর আজকে ফ্রেশের দিন একটুখানি পমফ্রেট মাছটা রান্না করে নিই, মানে পমফ্রেট না পাবদা একটু গুলিয়ে যাচ্ছে। তো পাবদা মাছটায় কিন্তু হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নিয়েছি, আর তারপরে কড়াইয়ের মধ্যে তেলে কিন্তু পাবদা মাছটা ভেজে নিয়েছি। আর আমার এই কড়াইটা কিন্তু অনেকটা কালো, তোমাদের মনে হতে পারে অনেকের কি আমি এত কালো কড়াইয়ে রান্না করি। সত্যি বলছি এই কড়াইটাতে না জাদু আছে। হ্যাঁ, কালো হতে পারে, কিন্তু এই কড়াইটায় কিন্তু পুরো ননস্টিকের মতন কাজ হয়। কেন কি এই কড়াইটাতে বহু বছর ধরে রান্না করতে করতে কড়াইটা কালো তো হয়েছে, কিন্তু কড়াইটা পুরো ননস্টিকের মতন হয়ে গেছে। খুব অল্প তেলেও সব কিছু করা যায়। আর ননস্টিকের থেকেও কিন্তু এই কড়াইটায় রান্না করা আমার মনে হয় বেশি সুবিধা লাগে, আর শরীরের পক্ষেও খুব ভালো। যাই হোক, মাছগুলোকে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর কিন্তু সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। মাছ রান্নার ক্ষেত্রে তো তুমি দেখে তোমরা দেখেইছো আমি বেশিরভাগ কালো জিরেটাই ফোড়ন দিই। হ্যাঁ, আমাদের বাড়িতে মাছের ঝোলে কালো জিরে ফোড়নটাই বেশি দেওয়া হয়। আর মিক্সির মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বাটা করে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে গ্যাসটা মিডিয়াম আঁচে করে কষিয়ে নিয়েছি। পোস্ত কষানোর সময় বা সর্ষে কষানোর সময় কিন্তু গ্যাসের জোর একদমই বেশি করা যাবে না, তাহলে কিন্তু সর্ষে অ্যাড থাকলে একটু তিতা লাগবে রান্নার ক্ষেত্রে। তো একদমই কিন্তু গ্যাস হাই করা যাবে না। তারপরে কিন্তু দেখো যতটা ঝোলের দরকার ছিল সেই পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর জলটা যেই একটু ফুটে এসছে মাছ কিন্তু ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখেছো পাবদা মাছ অত নরম হওয়া সত্ত্বেও এই কড়াইটাতে অত অল্প তেলেই কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, কোনো প্রবলেমই হয়নি। আর ঝোলের মধ্যে কিন্তু আমি একটা একটা করে পাবদা মাছ ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো রাঁধতে, সামুদ্রিক মাছ রাঁধতে খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঝোলটা শুকিয়ে এসছে, দেখো কত সুন্দর লাগছে। আর তারপরে ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। সত্যি বলছি গরম ভাতে এই মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল, অসাধারণ লাগছিল। তোমরা কিন্তু ট্রাই অবশ্যই।